আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের চোখ যেমন এখন জামাতের দিকে, ঠিক তেমনই ভাবে বাংলাদেশের বাইরে যারা রয়েছে, বাংলাদেশের অংশীজনগুলো, সেই দেশগুলো যারা বাংলাদেশ নিয়ে আগ্রহী, তারাও জামাতের দিকে তাকিয়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে জামাতের যে আমির হয় তার 3 বছরের মেয়াদ থাকে এবং পরবর্তীতে আবার নির্বাচনের মাধ্যমে তিনি নির্বাচিত হন। তো এবছরের অক্টোবরেই নির্বাচন হওয়ার কথা বা সময় শেষ, এরপরে নির্বাচন হবে। তো নতুন আমির আসলে কে হতে পারে? দেখেন, যেমন বিএনপি এবং আওয়ামী লীগ, সেখানে এক নায়কতন্ত্র ছিল। সেখানে ধরেন শেখ হাসিনা যা বলছে সেটাই, শেখ হাসিনাকে ঘিরেই কিন্তু সবকিছু হয়েছে। আবার বিএনপিতে দেখেন বেগম খালেদা জিয়াকে ঘিরেই কিন্তু সবকিছু হয়েছে। এখন এই মুহূর্তে আবার তারেক রহমানকে ঘিরেই কিন্তু সবকিছু হচ্ছে। তো এখানে জামাত ইসলামীতে আসলে যে দায়িত্বে রয়েছেন ডাক্তার শফিকুর রহমান, সেই শফিকুর রহমানকে ঘিরে কিন্তু সবকিছু হয় না। এখানে শুরা সদস্য রয়েছে, বোর্ড রয়েছে, তারা আলোচনা করেন, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত আসে। তো এখান দেখেন অক্টোবরে, এই অক্টোবরে কিন্তু শেষ হচ্ছে তাদের মেয়াদকাল। তো এখন যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে কাকে আনতে পারে তারা? দেখেন এই মুহূর্তে যদি ডাক্তার শফিকুর রহমান না হয় তাহলে তার বিকল্প অপশন হিসেবে নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের রয়েছে। দেখেন নির্বাচনটা কিভাবে হয় সেটা বলি। সারা দেশে যে এই জামাত ইসলামের যে রুকন রয়েছে, সে রুকনদের প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন। আমির নির্বাচিত হয়, তারপরে শুরা বোর্ড গঠন হন। কিন্তু বাংলাদেশে সম্ভবত 90,000-এর বেশি হয়তো বা তাদের রুকন রয়েছে জামাতের। আর এই রুকনরা সরাসরি তারা ভোট দেন, ভোটের মাধ্যমেই তাদের আমিরকে নির্বাচন করেন। এখানে কোনো গ্রুপিং নেই। অন্যান্য দলের ভেতরে যেমন গ্রুপিং থাকতে পারে, ঠিক জামাত ইসলামের ভেতরে কোনো ধরনের গ্রুপিং নেই যে কেউ তাহেরপন্থী, কেউ ডাক্তার শফিকপন্থী, কেউ আবার গোলাম পরোয়ারপন্থী, এরকম আসলে কোনো কিছুই নেই। এখানে যারা মনে করেন যোগ্য, যাকে মনে করেন সেই যোগ্যতা মাফিক তাকে ভোট দেন, গোপন ব্যালটের মাধ্যমে ভোট দেন, ভোট দিয়ে তাকে আমির হিসেবে নির্বাচিত করেন। এখানে টাকার ছড়াছড়ি নেই যে টাকা দিয়ে এই ভোট কিনবে, এটারও কোনো কিছু অপশন নেই। তো এই মুহূর্তে ডাক্তার শফিকুর রহমান এই জামায়াতের দায়িত্বে রয়েছেন। আর জামায়াতের দায়িত্বে থেকে তিনি বাংলাদেশের ইতিহাসে এই জামাতের যে অবস্থান ছিল তার ভেতরে সবচেয়ে ভালো অবস্থানে তিনি টেনে নিয়ে আসছেন। এখন তাকে ঘিরে যেমন দেশের মানুষের আগ্রহ রয়েছে, তাকে ঘিরে কিন্তু বিদেশিদেরও আগ্রহ রয়েছে। দেখবেন প্রায় প্রতিদিনই কেউ না কেউ এসে ডাক্তার শফিকুর রহমানের সাথে বিদেশি রাষ্ট্রদূতরা এসে কথা বলছেন, সাক্ষাৎ করছেন, বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করছেন। আর তাকে যেন বাংলাদেশের হ্যামিলনের বাঁশিওয়ালা ধরা হয়।
তিনি যে কথাই বলেন যেন মানুষকে মন্ত্রমুগ্ধের মতো আকৃষ্ট করে, যেন চুম্বকের মতো টেনে ধরে মানুষকে। তার কথায় এতটা মাধুর্যতা, এতটা গভীরতা, এই গভীরতা, এই মাধুর্যতা তাকে যেমন দেশের অনন্য উচ্চতায় নিয়ে তুলে ধরেছে, ঠিক তেমনই ভাবে তিনি জামাতকেও মানুষের কাছে রিচ করাতে পেরেছে। অনেকে মনে করেন এই মুহূর্তে জামাতের যে আমির ডাক্তার শফিকুর রহমান, তার তুলনায় বাংলাদেশে এই লেভেলের এমন গ্রহণযোগ্যভাবে অন্য কোনো নেতাই নেই। তো এখন নির্বাচন হলে আসলে কে হবেন? ডাক্তার শফিকুর রহমান হবেন নাকি সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের হবেন? তারা দুই বন্ধু, তারা একই বছরে জন্মগ্রহণ করেছেন, একই সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের থেকে 1 ইয়ার নিচে ছিলেন ডাক্তার শফিকুর রহমান। তার চেয়ে আবার যোগ্যতা, এই এডুকেশনের যোগ্যতা দেখলে আপনি বিভিন্ন দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হচ্ছে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, বা সেখানে ছাত্র শিবিরের দায়িত্ব পালন করেছিলেন, বিপির প্যানেল হিসেবে এই ডাকসু নির্বাচনে দাঁড়িয়েছিলেন, সেটা অনেক বিষয়। তবে আসলে এডুকেশনালি সিস্টেম আর এই ব্যক্তিগত ব্যবহার এটা টোটালি আলাদা। আল্লাহ এক একজন মানুষকে এক একটা ক্যারেক্টার দিয়ে পাঠায়, যেটা এক একজন মানুষের এক একটা ক্যারেক্টার থাকে। একজন মানুষকে আকৃষ্ট করতে পারে, আরেকজন মানুষের, দুজনেই যোগ্য, তবে একজন যেভাবে আকৃষ্ট করতে পারে আরেকজন এভাবে আকৃষ্ট করতে পারে। ঠিক এই জায়গাটায় ডাক্তার শফিকুর রহমান যেভাবে মানুষের কাছে রিস্ক করতে পারে, সেটা হয়তো ডক্টর আর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সেভাবে যেতে পারবেন কিনা জানেন, কিন্তু জামাতের প্রত্যেকজন নেতাই কিন্তু এখানে যোগ্য। তবে আরেকটা বিষয় এখানে আছে, যদি আগামীতে জামাত ক্ষমতা যায় তাহলে এখানে আইন হয়ে গেছে যে দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না। যদি ডাক্তার শফিকুর রহমান এখানে দলীয় প্রধান হিসেবে পরবর্তীতে আমির হিসেবে নির্বাচিত হন, তাহলে হয়তোবা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে সেখানে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করতে পারে, আর না হলে হয়তোবা সৈয়দ ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সরিয়ে দিয়ে সেখান থেকে তাকে নিতে পারে। তবে এই মুহূর্তে জামাতকে আরো বড় চমক দেখানোর জন্য, জামাতকে আরো ভালো কিছু করার জন্য এই মুহূর্তে ডাক্তার শফিকুর রহমানের বিকল্প আছে বলে দেশের সাধারণ হয়তো খুব কম মনে করে। প্রত্যেকে যোগ্য, তবে তিনি যেভাবে মানুষকে রিস্ক করতে পারেন, যেভাবে মানুষকে আকৃষ্ট করতে পারেন, তিনি এই জায়গাটা হয়তো বা অন্যদের এই জায়গাটা এই যোগ্যতাটা কম, তার কারণে হয়তো বা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের চাইতে ডাক্তার শফিকুর রহমান কি হয়তো বা পরবর্তীতে আমির হিসেবে যাবেন। তো আপনারা আসলে কি চান সেটা তাদের দল নির্বাচিত করবে। তো আপনারা কাকে চান জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।